আবার কি দেখবে?
কি করছেন আপনি? অত ফুল ছিঁড়ছেন কেন ঠাকুর ঘরে? উলু করো, উলু করো, শুধু ফুল ছিঁড়লে হবে না, উলু উলু করো। হ্যাঁ,
নে ধর, এটা দিচ্ছে, এটা ছিঁড়তে পারবে না, ছেড়।
প্রতিদিন পুজো করতে হবে। ঋষি নমো করেছো? গোপাল দাদাকে নমো করেছো? মা ঠাকুরকে?
নম করেছো আজকে? নম নম করেছো? ও কানে দিচ্ছে ওই দেখ,
এখনো ফুল কাজ দৌড়াইটা কানে দিচ্ছে।
ওই যে টাকা তোলা দিস সাদা
হুম,
সব দিকে।
মা ঠাকুরকে ডেকেছো? মা
মা মা করেছো? মা মা, আমি জয় মা জয় মা করেছো? মা মা মা।
প্রতিদিন ওই ঠাকুর ঘরে বসবে, ওর এটা নেশা। মা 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 মা। হুম,
টাটা টাটা, চললাম আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবো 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 নেবো।
ঘন্টা কই ঘন্টা? হরে কৃষ্ণ বলো। এই হচ্ছে আমাদের গোপাল, এই হচ্ছে আমার গোপাল, এই হচ্ছে ঠাকুর গোপাল। পুজো হচ্ছে, কিন্তু আমার ছেলে পুজো থেকে শুয়ে আছে। এই যে পুজো হচ্ছে, একটা করে ফুল ছিঁড়ছে আর ওর আম্মার কাছ থেকে ছাড়ছে।
ওই ওটা নাচে ফেলে দিয়েছিস কেন? খানিকটা এখনো ছেঁড়া বাকি আছে, ছেড় ওটাকে।
এই যে ফুল অর্ধেক ছিঁড়ে ফেলে দিয়েছে, পছন্দ হয়নি, এখন দড়ি নিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে ওনার এইসব চলে, আম্মাকে ছাড়ে না। উলুদি দাও, হ্যাঁ, শঙ্খবাজি দাও, পু করে শঙ্খবাজি দাও। হ্যাঁ, মাকে ডাকো, মা ঠাকুরকে ডাকো, জয় মা করো, প্রণাম করো। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টাটা করে দাও আমাকে, টাটা করে দাও।
আসছে হ্যাঁ,
হুম হুম,
বলো
তুমি খাও খাও করবে না? খাও খাও করবে না? হ্যাঁ, নমো হয়েছে। হরে বাবা, টাটা, গুড বয়। নমো নমো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মা ঠাকুর, জয় মা ঠাকুর। এই ফেল দিচ্ছে মাম্মাম। রাসু বেটা, হ্যাঁ, নমো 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 নমো। মাকে ডাকো, মা ঠাকুর ডাকো, মা। ও বাবা, আপ দোল দোল দোলুনি, নাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে। আস্তে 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 আস্তে, বর আসবে। দোল দোল, আস্তে আস্তে দোল দোল, আস্তে আস্তে দোল দোল। কি গো, কি? ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে। মা ওটা না, ওটা হাত দেয় না, ওই ফুলটা নেয় না, ওটা ঠাকুরের পায়ে দিয়ে আছে ফুল, ওইটা নেয় না।
ওটা লক্ষ্মী ঠাকুরের ফুল না। টাটা করে দাও সবকে, টাটা করে দাও। টাটা করো, টাটা করো। টাকা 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 টাকা, এই যা। ওই তালাটা খুলবে না, তালাটাকে ওই ফুলটা নেয় না, ওটা ঠাকুরের পায়ে আছে, ওই ফুলটা কেন নেবে? তোমাকে তো ফুল দিল ঠাম্মি, তো ফুল দিল, তুমি ফেলে দিলে কেন? দোল দোল দোলুনি। হাতি নিয়েছো? হাতি নিবা না? এসো আমার কাছে আসবো এবার, দাঁড়াও। আস্তে আস্তে দোল দোল, আস্তে আস্তে দোল দোল। চুমু দিচ্ছ ঠাকুরকে? চুমু দিচ্ছ? গোপাল দাদাকে চুমু দিচ্ছ? গোপাল দাদাকে চুমু দিচ্ছ? চুমু দি দাও। লক্ষ্মী ছেলে, সবকে চুমু দেওয়া এগুলো ঠাকুরকে। হুম, ও শোনা আমার, ওই বাবা। হ্যাঁ দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও।